চিকেনের এই নতুন রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। এখন পর্যন্ত যত ধরনের মুরগি দিয়ে নাস্তা, বিকেলের নাস্তা, সকালের নাস্তা তৈরি করেছেন, আশা করছি সবচেয়ে বেশি মজার হবে আজকের রেসিপিটা। শেয়ার করছি আপনাদের কাছে নতুন একটা চিকেনের রেসিপি। না টেনে পুরো রেসিপিটা দেখার চেষ্টা করছি, আশা করছি সবার কাছে ভালো লাগবে। এক পিস চিকেন নিয়েছি, এটা হচ্ছে মুরগির বুকের মাংস। মাংসটাকে এবার হচ্ছে শিলপাটায় ভালো করে একটু থেতলিয়ে নিচ্ছি। একটু ভালো করে সময় নিয়ে মুরগির বুকের মাংসটাকে ছেঁচে নিতে হবে। এই তো আমি উল্টিয়ে পাল্টে দুই পিঠে ভালো করে থেতলিয়ে নিয়েছি। দেখুন পুরোটা মাংস কিন্তু ছড়ে গিয়েছে। আর যদি হাড় থাকে, হাড়টা কিন্তু খুব ভালোভাবে ফেলে দিতে হবে খুলে। এবার এই চিকেনটাকে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আমি একটা প্লেটে নিয়ে নিলাম। নিয়ে তারপর হচ্ছে এবার আমি মশলা ব্যবহার করব। এইখানে আমি আদা আর রসুন দুইটা কাঁচামরিচ একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এখানে 2 টেবিল চামচ পরিমাণে হয়েছে। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1 টেবিলের চাইতেও আরেকটু কম। এবার হচ্ছে হলুদের গুঁড়া ব্যবহার করব হাফ চা চামচের মতো। দিয়ে দিচ্ছি এখানে তান্দুরি মশলা বা এখানে আপনারা কাবাব মশলাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ দিচ্ছি। দিয়ে সবগুলো মশলা চিকেনের মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালো করে প্রত্যেকটা মশলা মাখিয়ে নিতে হবে। নিয়ে তারপর হচ্ছে আমার কাছে আরেকটু মশলা বাকি ছিল, এই মশলাটাকেও আমি চিকেনের মধ্যে মাখিয়ে নিচ্ছি। নিয়ে এবার হচ্ছে আমি দিয়ে দিব ময়দা। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে ময়দা ব্যবহার করব। তার আগে কিন্তু আপনারা দেখতেই পারছেন আমি কিন্তু কোনোভাবেই স্কিপ করিনি। আমি খুব ভালো করে মশলাটাকে মাংসের ভিতর পর্যন্ত যাতে পৌঁছায় সেই জন্য আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। 2 টেবিল চামচ পরিমাণে ময়দা দিয়েছি, চাইলে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। এবার হচ্ছে ময়দা দিয়ে ময়দাগুলোকেও ভালো করে মাংসের ভিতরে মাখিয়ে নিচ্ছি, যাতে করে গুলটি বেঁধে না যায় সেদিকে খেয়াল রাখবেন। তো আমি সবগুলো ময়দা মাখিয়ে নিয়েছি, মশলা ময়দা কিন্তু একসাথে মিশে গিয়েছে। এবার এই মাংসের উপরে আমি বাকি মশলাগুলো ব্যবহার করব। বাকি মশলা হিসেবে আমি দিয়ে দিচ্ছি এখানে কালো গোলমরিচের গুঁড়া। কালো গোলমরিচের গুঁড়াটা একদম মিহি করি নাই, এখানে একটু আধ ভাঙা টাইপের করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দুই পিঠে আমি একটু বসিয়ে দিব, মাখাবো না, জাস্ট একটু হাত দিয়ে চেপে চেপে বসিয়ে দিচ্ছি। দুই পাটে দিয়ে দিচ্ছি। আর আপনারা কিন্তু এখানে চাইলে সয়া সস ব্যবহার করতে পারেন বা একটু লেবুর রসও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু অনেক বেশি মজা হয়। এবার হচ্ছে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, একদম মিহি কুচি করা ধনিয়া পাতা উপর থেকে বসিয়ে দিচ্ছি। এই তো। এবার হচ্ছে আমি ব্যবহার করব একদম মিহি কুচি করা কাঁচামরিচ। আমি দেখিয়ে দিচ্ছি কাঁচামরিচটা একদম মিহি।
ধনিয়া পাতা, কাঁচামরিচ আর কালো গোলমরিচের গুঁড়াটা খুব ভালোভাবে উপর থেকে শুধু বসিয়ে দিবেন এভাবে করে, যাতে করে এগুলো উপর থেকে থাকে। এটাকে আমি চিকেনটাকে রেস্টে রাখবো প্রায় 5 থেকে 6 ঘন্টার জন্য। আপনারা আগের দিন রেডি করে পরের দিন সকালবেলাও কিন্তু ভেজে ফেলতে পারেন। হাতের কাছে সময় না থাকলে আপনারা কিন্তু 1 ঘন্টার মতো হলেও এটাকে ম্যারিনেশন করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন। এবার চুলার মধ্যে একটা পাত্র বসিয়ে আমি অল্প একটু তেল দিয়ে তেলের মধ্যে এগুলোকে দিয়ে দিলাম। চিকেনটাকে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা একদম মিডিয়াম টু লো করে দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। চুলার জালটা বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যাবে, উপর থেকে পুড়ে যাবে, ভিতর থেকে কাঁচা থাকবে। যেহেতু চিকেনটা একদমই থেতলানো, তাই কিন্তু হতে বেশি একটা সময় লাগেনি। দেখুন কি সুন্দর একটা মজার একটা রেসিপি তৈরি হয়ে গেল। আশা করছি নতুন এই রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেল তানিশাস কিচেনটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।